Hello friends, welcome to Guriiya's agricultural farming. আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমরা ফ্যানের রেগুলেটরের সাথে কিভাবে বাল্বের কানেকশান করতে হয় এবং বাল্বের আলোকে কিভাবে কমাতে বা বাড়াতে হয় সেটা দেখব। তো আজকে এইটা করতে খুব সামান্য কিছু উপকরণের মাধ্যমে আপনারা করতে পারবেন খুব সহজেই বাড়িতে যে কেউ। এর জন্য কোনোভাবে আলাদাভাবে আপনাকে ইলেকট্রিক মিস্ত্রি হতে হবে না, খুব সামান্যভাবেই আপনি করতে পারবেন। তো আসুন দেখি কি কি উপকরণ এর জন্য লাগে এবং কিভাবে তৈরি করতে হয়। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা অবশ্যই লাইক করবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। এটি তৈরি করতে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো আপনার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ তার, যতটা আপনি যেভাবে ইউজ করবেন সে অনুযায়ী, তার সাথে একটা বাল্ব, একটা হোল্ডার এবং তার সাথে লাগছে একটা রেগুলেটর। এই ফ্যান রেগুলেটরটি আপনি যে কোনো ইলেকট্রিকের দোকান থেকে নিতে পারেন, দামি বা কম দামি দুটোতেই কাজ হবে। তো এগুলোকে একসাথে কিভাবে জয়েন করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন কিভাবে রেগুলেটরটাকে জয়েন করতে হয় তারের সাথে। তো প্রথমেই আমাদের তারের যে প্রথম অংশটি আছে নিয়ে নিতে হবে এবং এটিকে হোল্ডারের সঙ্গে কানেকশান করতে হবে। তো মেন লাইন তারের সাথে এইভাবে আপনারা হোল্ডারটিকে আটকে নেবেন, এতে কোনো কাটাকাটি করা নেই, দেখতেই পাচ্ছেন। তো এখানে জাস্ট একটা তার কাটিংয়ের মাধ্যমেই আপনারা কিন্তু সহজেই রেগুলেটরটাকে আটকে নিতে পারবেন। তো দেখুন, যে কোনো একটি তার আপনারা যে কোনো একটি তার কেটে নেবেন। যেমন আমি এখানে পিঙ্ক তারটাই কাটছি। কাটার পর এবার এখানে যে রেগুলেটরের দুটি তার দেখছেন, এই দুটি তারকে আমরা এই একটি তারের, মানে আমাদের যেটা বাল্বে একটি কানেকশান গেছে এবং একটি কানেকশান যেটি মেন লাইন থেকে আছে, এই দুটি কানেকশানকে এক জায়গায় যোগ করে দিতে হবে। এই যে আমরা রেগুলেটরে একটা তার নিয়ে নিলাম, একটা তারের সাথে এটাকে খুব ভালোভাবে আপনারা করবেন। ভিডিওর জন্য যেহেতু আমি ভালোভাবে করছি না, এটা পরে আমি ঠিক করে নেব, কিন্তু আপনারা এটাকে ভালোভাবে জয়েন করে নেবেন। তো এইভাবে আরেকটি তার যেটি আছে, দেখুন আরেকটি যেটি তার, ওইটি কিন্তু যেটি এখানে হোল্ডারে গেছে সেটার সঙ্গে কানেকশান, একটি মেন লাইনের সঙ্গে কানেকশান করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন মেন লাইনের সাথে একটি কানেকশান করা আছে। আরেকটি তার যেটা আছে এটা আমরা এই বাল্বের সঙ্গে যেটা এসছে তার সাথে যোগ করে দেবো।
আপনারা বাড়িতে এটাকে ভালো করে অবশ্যই ভালো করে টেপ করে নেবেন, কারণ নাহলে কিন্তু ইলেকট্রিক শক লাগার ভয় থাকে। তো এখানে আমি একটু ব্ল্যাক টেপ ইউজ করছি, এটা সেফটির জন্য, আপনারা অবশ্যই করবেন। আমি এটাকে পরে ভালোভাবে করব, ভিডিওর জন্য আমি একটু তাড়াহুড়োর মধ্যে করছি। তো খুব সহজেই আপনারা বাড়িতে কিন্তু এটা যে কেউ, এটা কোনো ইলেকট্রিকের কাজ জানতে হবে এমন কোনো ব্যাপার নয়, যে কেউ যে ইলেকট্রিকের কাজ জানে না সেও করতে পারবে। তো আমাদের কানেকশানটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এই যে বাল্বের থেকে দুটো লাইন বেরিয়েছে এবং একটি লাইনকে আমরা কেটে ওইখানেই কিন্তু রেগুলেটরটাকে জুড়ে দিয়েছি। তো এবার দেখা যাক, আমাদের বোর্ডটা একটু ওপরে আছে, আর এখানে আমরা কিন্তু শুধুমাত্র এই বাল্বটাই ইউজ করতে পারবো। আপনারা 60, 100 যেমন ওয়াটের হবে, কারণ এলইডি বাল্ব কিন্তু এতে সাপোর্ট করে না, এতে ব্লিঙ্ক করবে, আপনারা দেখতে পাবেন যে ব্লিঙ্ক করছে। তো আমরা এটা মেন লাইনে জয়েন করব এবং দেখব যে আলোটা জ্বলছে কি না। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাল্ব রয়েছে, রেগুলেটর রয়েছে। আমি কানেকশান এখনও দিইনি, এবার কানেকশান দিলাম। দেখুন লাইট জ্বলতে শুরু করে দিয়েছে, খুব ভালোভাবেই জ্বলছে। এবার আপনি দেখুন এর ম্যাজিক, দেখুন বন্ধ। দেখুন এটা আমি 1 নম্বর এতে দিয়েছি, তাই জন্য একটু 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 করে বাড়াবেন, একটু একটু করে লাইটটি বাড়তে থাকবে। আপনারা আশা করি আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা কিন্তু ঘরে খুব সহজেই কিন্তু দেখুন আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এবং এটা আপনারা ইনকিউবেটর ইউজ করতে পারবেন, কারণ যখন আপনাদের হিট বেড়ে যাবে তখন এটাকে কমিয়ে দেবেন, এবং যখন আপনাদের হিটের দরকার পড়বে তখন আপনারা এটাকে বাড়িয়ে দিতে পারবেন। এই রেগুলেটরে 7 নম্বর যেহেতু আছে, 7 পর্যন্ত, ওই জন্য এটা চলছে, 7-এর পর বন্ধ। দেখুন এটা 7টা রাউন্ড ঘোরে, তো সেই কারণে 7বার লাইটটা কিন্তু ব্লিঙ্ক করছে, বাড়ছে, আবার আস্তে আস্তে কমানোও যাবে ওটাকে। তো এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারেন এই সামান্য কিছু উপকরণের মাধ্যমে। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে লেগে থাকে, যদি আপনাদের কোনো কিছু জানিয়ে উপকার করতে পারি, তো আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করছি পরে ইনকিউবেটার, একটা হোমমেড ইনকিউবেটার, যারা আমার মতো মানে ঘরে ইনকিউবেটর করতে চান, কারণ অনেকের পয়সা থাকে না বা অনেকের প্রথমেই যেহেতু পয়সা লাগিয়ে এত বড় ইনভেস্ট করে কেউ রিস্ক নিতে চায় না, তো ছোট করে যারা ইনকিউবেটর করে তাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসব, যেখানে আমরা ঘরের মধ্যে কিভাবে ইনকিউবেটর খুব কম খরচাতে সহজভাবে বানিয়ে ফেলতে পারি। তো সঙ্গে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।